আপনি যদি সাইকোলজিক্যালি কোনো মানুষের উপরে ইম্প্যাক্ট ক্রিয়েট করতে চান, যাতে সে সেই কাজটি করে যেটি আপনি তাকে দিয়ে করাতে চান, তাহলে এই স্কিল আপনাকে ডেভেলপ করতেই হবে। That skill is effective communication skill. যদি আপনি এই চ্যানেলের এই ভিডিওটিকে ফার্স্ট টাইম দেখে থাকেন, তাহলে আমি আপনাকে রিকোয়েস্ট করব এই প্রত্যেকটা ভিডিওকে আপনি সিকোয়েন্সে দেখতে থাকুন, যাতে আপনি আপনার কমিউনিকেশন স্কিলকে বেটার লেভেলের ইমপ্রুভমেন্ট দিতে পারেন। Hello everyone, Suman Sikdar this side. যদি আপনি চ্যানেলে ফার্স্ট টাইম এসে থাকেন, তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন, যাতে এরকম কোনো ভিডিওর নোটিফিকেশন আপনার মিস না হয়। My dear friends, আমরা অনেক মানুষ কথা তো বলি, কিন্তু আমরা এফেক্টিভলি কোনো মানুষের উপর ইম্প্যাক্ট ক্রিয়েট করতে পারি না। আমরা হয়তো অনেক ভালো বোঝাতে পারি, হয়তো আমরা বোঝানোই মাস্টার এবং খুব সুন্দর আমরা কথা বলতে পারি, কিন্তু তারপরেও মানুষ হয়তো আমাদের সাথে কানেক্ট করে না, আমাদের কথা শোনে না, বোঝে না বা লাস্ট অ্যাকশন নেয় না। তাহলে আপনি শুধু কমিউনিকেট করছেন, বাট not communicating effectively, অর্থাৎ আপনার কমিউনিকেশনের এফেক্টিভ প্রভাব তার উপরে পড়ছে না। তার জন্য দরকার effective communication কি সেটা ভালো করে বোঝা। What is effective communication skill? Effective communication skill মানে আপনি যেই মেসেজটি সামনে রাখছেন, সেই মেসেজটি শুধুমাত্র সামনে রাখা নয়, বরং সেই মেসেজটিকে এমনভাবে প্রেজেন্ট করা যাতে সামনের মানুষের সাথে আপনার একটা কানেকশন হয়, আপনার কথা সেই মানুষটি বোঝে, রিয়েলাইজ করে এবং লাস্ট অ্যাকশন নেয় এবং পরিবর্তন হয়। তবে আপনি এফেক্টিভলি সেই মানুষটার উপরে প্রভাব ফেলতে পারবেন। আর এই প্রভাবটাকে ফেলার জন্য বা এফেক্টিভ ইম্প্যাক্ট ক্রিয়েট করার জন্য আপনাকে 5 keys to improve your communication skill স্টেপটাকে বুঝতেই হবে। First step is clear message, অর্থাৎ আপনি যে মেসেজটিকে প্রেজেন্ট করছেন সেই মেসেজটি যেন ক্লিয়ার হয়। অনেক মানুষ আছে যে 1 মিনিটের একটা কথাটাকে 10 মিনিট এক্সপ্লেন করে বলে, কিন্তু সামনের মানুষ তারপরেও বুঝতে পারে না। কিন্তু আপনি সেরকম করবেন না। ফার্স্ট 1 মিনিটের মধ্যে যে কথাটা আপনি প্রেজেন্ট করতে চাইছেন সেটা ক্রিস্টাল ক্লিয়ার বলুন, অর্থাৎ পরিষ্কারভাবে প্রেজেন্ট করুন উইথ এক্সাম্পল। অর্থাৎ একটা এক্সাম্পল দিয়ে যদি পরিষ্কারভাবে আপনার মেসেজটিকে আপনি সামনে রাখেন, সেই মানুষটি ইজিলি আপনার মেসেজটা বুঝতে পারবে। Second, emotion. যেই মেসেজটি আপনি রাখছেন সেটি সিরিয়াস না ইমোশনাল না ক্যাজুয়াল, এটাকে আপনাকে আইডেন্টিফাই করতে হবে এবং তার অ্যাকর্ডিং আপনার ইমোশনটাকে প্রেজেন্ট করতে হবে। যদি সিরিয়াস হয় তাহলে আপনি সিরিয়াস ওয়েতে কথা প্রেজেন্ট করবেন, যদি ক্যাজুয়াল হয় তাহলে আপনি হাসতে হাসতে প্রেজেন্ট করবেন, আর যদি ইমোশন হয় তাহলে আপনার টোন স্লোতে আপনি ইমোশনালি ভাবে প্রেজেন্ট করবেন, তাতে সেই মানুষটার উপরে একটা ইম্প্যাক্ট ক্রিয়েট হবে। Third, active listening. শুধু কথা বলবো এই মেন্টালিটি চেঞ্জ করুন। কারণ ইংলিশে একটা প্রবাদ বাক্য আছে, the person who speak more always loses. যে বেশি কথা বলে সে লুজ করে যায়। অর্থাৎ ভগবান দুটো কান আমাদেরকে দিয়েছে, একটা মুখ দিয়েছে। অর্থাৎ 70% কথা আমরা কান দিয়ে শুনবো আর 30% কথা আমরা বলবো। যদি আপনি একটা মানুষের উপর ইম্প্যাক্ট ক্রিয়েট করতে চান, তাহলে সব থেকে ভ্যালুয়েবল পয়েন্ট আপনাকে শুনতে হবে। যদি 10 মিনিট আপনি কোনো মানুষকে শোনেন আর 30 সেকেন্ড যদি বলেন, তাহলে সেই 30 সেকেন্ডের ভ্যালু 10 মিনিটের থেকে অনেক বেশি থাকবে। তাই কম বলুন, বেশি পরিমাণে শুনুন, তাতে আপনি বেশি ভালো কানেক্ট করতে পারবেন। Fourth, body language. আপনি যখন কথা বলছেন তখন সেই কথাটা শুধু যেন আপনার মুখ দিয়ে প্রেজেন্ট না হয়, আপনার পুরো বডি যেন কথা বলে। আপনার প্রত্যেকটা অর্গান, আপনার ফেসিয়াল এক্সপ্রেশন, আপনার আই কন্ট্যাক্ট, আপনার বডির মুভমেন্ট, আপনার হ্যান্ড জেস্চার যেন সেই কথাটিকে প্রেজেন্ট করে। তাহলে আপনি 55% ইম্প্যাক্ট তার মধ্যে অটোমেটিকলি করতে পারবেন। আর লাস্ট, ফিফথ, ফিডব্যাক। যখন আপনি কথাটিকে বলছেন বা কোনো ইম্পর্টেন্ট কথা আপনি সামনে রেখেছেন, তাহলে সেই ইম্পর্টেন্ট কথাটিকে আপনি প্রেজেন্ট করার পর ফিডব্যাক নিন। আপনি যেটা বলেছেন সেটাই কি বিপরীত পক্ষের মানুষ বুঝেছে? আপনি কোশ্চেন করুন, আমি যেটা বললাম আপনি কি সেটা বুঝেছেন? তাহলে আমাকে একবার বুঝিয়ে বলুন। তাতে আপনি বুঝতে পারবেন সেই মানুষটা রিয়েলি কথাটাকে বুঝতে পেরেছে কিনা বা অ্যাটেনশন দিয়েছে কিনা। তাতে আপনি আপনার কমিউনিকেশনকে বেটার লেভেলের জায়গায় নিয়ে যেতে পারবেন। এই 5টা স্টেপকে আপনি কাজে লাগান, তাতে আপনি আপনার যে কোনো মানুষকে কথার মাধ্যমে ইম্প্যাক্ট ক্রিয়েট করতে পারবেন। আজকের এই সিরিজের এই ভিডিওতে আমরা ডিসকাশন করেছি কোনো মানুষের উপর সাইকোলজিক্যাল ইম্প্যাক্ট ক্রিয়েট করার জন্য আমাদের কমিউনিকেশন নয়, effective communication করার দরকার। Effective communication কি সেটা আমরা জেনেছি এবং সেই এফেক্টিভ কমিউনিকেশনকে ইম্প্যাক্ট ক্রিয়েট করার জন্য আমরা 5টা স্টেপকে বুঝেছি। এই 5টা স্টেপের মধ্যে কোন স্টেপটা আপনার সব থেকে বেশি ভ্যালুয়েবল বা ইম্পর্টেন্ট বলে মনে হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং যদি এই রিলেটেড কোনো কোশ্চেন থাকে সেটাও জানাতে ভুলবেন না। এবং এই ভিডিওটি সমস্ত হোয়াটসঅ্যাপ গ্রুপ, সমস্ত ফ্রেন্ড সার্কেলদের মধ্যে আপনি শেয়ার করুন, যাতে তারাও তাদের কমিউনিকেশনকে বেটার লেভেলের ইমপ্রুভমেন্ট করতে পারে। এবং আপনি আপনার কমিউনিকেশন স্কিলকে ইমপ্রুভমেন্ট করুন, তাদের সঙ্গে শেয়ার করুন, একটা প্র্যাকটিস করুন, যাতে আপনিও যে কোনো মানুষের ওপর খুব ইজিতেই প্রভাব ফেলতে পারবেন। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন। দেখা হচ্ছে নেক্সট ডের ভিডিও নিয়ে। তত সময় till the time, let's grow together.